এই সুন্দর নাস্তার প্ল্যাটারটা ছিল শুক্রবারের সন্ধ্যার নাস্তা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করতেছি কাবাব আর সালাতের রেসিপিটা। এখানে হচ্ছে মুরগির বুকের মাংস এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তারপরে এখানে একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে টক দই এবং পেঁয়াজ বেরেস্তার। তো এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এই কাবাবের, এটাই স্পেশালিটি। এটা হচ্ছে কাঠি কাবাব বা বিহারি কাবাব যেটাই বলেন। আর বাই মিস্টেক আমার কাবাবের মশলা যেগুলি ইউজ করছি সেগুলির ভিডিও শ্যুটটা আমার মিস হয়ে গেছে। তো এই ব্লেন্ডারে এই মশলাটা করে নেবেন। আর এখানে মাংসের সাথে মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আমি বলে দিতেছি আপনারা কি কি দিবেন। গরম মশলার গুঁড়া, আদা রসুন, লবণ, আর হচ্ছে গিয়ে সামান্য চিনি, আর হচ্ছে গিয়ে সামান্য গোলমরিচ, এগুলি দিয়ে আর ওই যে পেঁয়াজের আর যে টক দইয়ের যে মিশ্রণটা আমি বানাইছি সেটা দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তো এই মেখে সুন্দরভাবে এভাবে শাসলিকের কাঠিতে আপনারা গেঁথে নেবেন। শাসলিকের কাঠি যে কোনো শপে আপনারা পেয়ে যাবেন। আর গাঁথার একটা টেকনিক আছে কি, এই যে দেখেন গাঁথতেছি আমি কিন্তু কাঁথা সেলাইয়ের মতো করে মাংসটা লম্বা করে ধরে এভাবে গেঁথে টাইট করে দিতে হবে, না হলে এটা ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। যখন ভাজবো তখন ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। আর কাঠিগুলি যেহেতু বড়, আমি কাবাবগুলি কাঠিগুলি ছোট ছোট করে টুকরা করে নিছি, কারণ আমার প্যানটা ছোট, এটার মধ্যে ভাজতে কষ্ট হবে। তারপরে এখানে অবশ্যই সরষার তেল দিয়ে নেবেন ভাজার সময়। আর মাখানোর সময় একটু সরষার তেল দিয়ে নিছি আমি, সেটা বলতে ভুলে গেলাম, তো বলে দিলাম এখন। মাখানোর সময় আমি সরষার তেল দিয়ে মাখাইছি। তো এখানে সরষার তেল দিয়ে এই কাবাবটা করার চেষ্টা করবেন। কাবাব বারবিকিউ জাতীয় জিনিস সব সরষার তেল দিয়ে করলে খুবই খেতে মজা লাগে। তো এভাবে সুন্দর করে হাত দিয়ে উলট পালট করে ভেজে নেবেন চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে। আর আপনাদের পছন্দ অনুযায়ী কেউ সাদা ভাজা পছন্দ করে, কেউ একটু বারবিকিউ মানে ফ্লেভারের পছন্দ করে, কালো পোড়া পোড়া ভাজা পছন্দ করে, পছন্দ অনুযায়ী সুন্দর মতো ভেজে নেবেন। আর এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যে হয়ে যায়। আর যে দেখেন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এখানে এক সালাতের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। সালাদ বানানোর জন্য নিয়ে নিছি হচ্ছে শসা, পানি জড়ানো টক দই, পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিলাম টক দইয়ের ভিতরে একটু বিট লবণ, লবণ আর চিনি, বাস আর কিছু না। এটার সাথে মেখে নিলেই সালাদটা রেডি। তো এটার সাথে সুন্দর করে টক দইয়ের পানিটা ঝরাইয়া নেওয়ার চেষ্টা করবেন, না হলে আসলে বেশি আর মানে পানি পানি হয়ে যাবে। পানি পানিটা যাতে না হয় সেজন্য মাখা মাখা করার জন্য আমি টক দইয়ের পানিটা ফেলে নিছি। চাইলে আপনারা পানি পানিও করে নিতে পারেন। এই যে সালাদের ফাইনাল লুক, তা এটা দেখেন এই যে কাবাবটা কত লোভনীয় লাগছে, খেতেও কিন্তু মশলা দিলে খুবই ভালো হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমি কাবাবটা পরিবেশন করছিলাম হচ্ছে নান রুটি দিয়ে। তো নান রুটির প্ল্যাটারটা প্রথমে দেখাইছি। এই যে হচ্ছে নান রুটিটা, নান রুটিটাও কিন্তু বাসায় বানানো বাটার নান। আমরা এখানে বাটার বদলে ঘি ব্যবহার করছি। এটার রেসিপি আগামী ভিডিওতে শেয়ার করব।